আপনি যে আসন থেকে লড়াই করছেন, আমি যখন একটু দেখছিলাম তথ্য, আপনার প্রতিদ্বন্দ্বী বিএনপির বর্তমানের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, এটি আপনাকে ভোটে কতটা বলবো যে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিচ্ছে? এটি তো এই আসনে অন্তত সারা বাংলাদেশের মানুষের চোখ থাকবে আপনার আসনে।
ধন্যবাদ আপনাকে এবং আরিফ ভাই সহ অন্য যারা মিডিয়ার মাধ্যমে দেখছেন সকলকে আমি শুরুতেই সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কোশ্চেন করেছেন যে আমার প্রতিদ্বন্দ্বী উনি একজন দলের চেয়ারপারসন, আমি সেটাতে কেমন ফিল করছি আর কি। আমি যেদিন নমিনেশন পেপার জমা দিয়েছি ওদিনও আমাকে কোশ্চেনটা করেছিল। আমি বলেছি যে আমি বিন্দুমাত্র 1%ও এটাতে বিচলিত না। তার কারণ হলো বর্তমান জেনারেশন যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবটা কিন্তু হয়েছে পরিবর্তনের জন্য। আধিপত্যবাদ এবং দলীয় যে লেজুড় বৃত্তি এবং পারিবারিক তন্ত্র থেকে মানুষ মুক্তি চেয়েছে। শুধু শেখ হাসিনার ফ্যামিলিতে 50 জন এমপি ছিল, এটা থেকে মানুষ মুক্তি চেয়েছে। আমি মনে করি আমার জনপ্রিয়তায় বারবার তারা চিন্তা করেছে, চিন্তা করে এখানে নমিনেশন চেঞ্জ করেছে, কিন্তু বর্তমানে তিনি একটা দলের প্রধান, এটা অবশ্যই আমি সম্মান করি। কিন্তু কথা হচ্ছে যে একটা ইন্ডিকেটর তো থাকতে হবে যেটার মাধ্যমে আপনি একজনের সঙ্গে আরেকজনের তুলনা করবেন। আমি পার্সোনালি ফিল করি যে আমার যে রাষ্ট্রের অবদান আছে সেটার 50%ও আমার যিনি প্রতিদ্বন্দ্বী উনি চেয়ারপারসন হতে হবে, কিন্তু ওনার নাই। সুতরাং আমি বিপুল ভোটে এখানে বিজয়ী হব। তিনি জনগণের কাছে যেতে পারবেন না, সুতরাং আমরা কাছে যেতে পারি। জনগণের মনের কোঠায় আমি এখানে চলে গিয়েছি। তেনার যে কোনো দিক থেকে আপনি ইন্ডিকেটর নিয়ে আসেন, শিক্ষাগত বলেন, পেশাগত বলেন, যে কোনো দিক থেকে আপনি একটা মানুষকে যদি ইন্ডিকেটর হিসেবে ভাবেন, যেমন মামদানি আপনারা চিন্তা করেছেন নিউ ইয়র্কে হয়েছে, তিনি নির্বাচিত হয়েছেন, এই আসনে এরকম চমক জাতি দেখতে পাবে ইনশাল্লাহ। আমি পার্সোনালি ফিল করি আমার প্রতিদ্বন্দ্বী আমার দিক থেকে কোনো দিক দিয়ে 50%-এর বেশি তার অবদান নাই। আমি অবশ্যই বিজয়ী হব ইনশাল্লাহ।